আমরা আগে হ্যাশট্যাগটা দেখি, হ্যাশট্যাগ আরাস। এটা হলো একেবারে ট্রেন স্টেশনের সামনে। এই যে হ্যাশট্যাগ মানে এই যে ট্রেন স্টেশন আরাস, গার দো আরাস। হ্যাঁ, আমি এখন দাঁড়িয়ে আছি ট্রেন স্টেশনের সামনে। আমি এখন প্যারিসে যাব। এখন বাজে 1টা 17। আমার ট্রেন হলো 1টা 41-এ। আমাকে অলরেডি মেসেজ দিছে যে 1টা 41-এ ট্রেন। তো আমি এখন সেই ট্রেন স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি। এটা হলো আরাস শহর, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার একটা জায়গা, খুবই চমৎকার একটা জায়গা। দেখেন যে হ্যাশট্যাগটা। তো যেহেতু আমাকে অলরেডি মেসেজ করছে, আমি যাইতে হবে। এখন গাড়ির ভিতরে যাচ্ছি, দেখি কি অবস্থা। আমি দূর থেকে একটু দেখাই যে হ্যাশট্যাগটা দেখতে কেমন দেখায়। খুবই চমৎকার দেখাচ্ছে হ্যাশট্যাগটা। দূর থেকে যদি আমরা দেখি, খুবই চমৎকার হ্যাশট্যাগটা দেখতে। সবাই ট্রেনের অপেক্ষায় আছে। এই যে 1টা 41-এ, এখনও কোনো কোথায় আসবে সেটা এখনও আসেনি। যাই হোক, তো আবার একটু বাইরে চলে আসলাম, যেহেতু অনেক সময় আছে এখনও, তার জন্য। তো যাই হোক, আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করব। যে যেখান থেকে আমাকে দেখছেন এবং আমার এই ভিডিওটা দেখছেন, অবশ্যই শেয়ার করবেন। তবে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যদি ভাইয়ের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।